BPL এর প্রতিটি আসর ঘিরেই হয়েছে নানা বিতর্ক। তবে বারোতম আসর নিয়ে কঠোর অবস্থানে BCB. ব্যাংক গ্যারান্টি ও ফ্র্যাঞ্চাইজি ফি দিতে হবে নির্ধারিত সময়। সেই মারপ্যাচই আটকে গেছে গেলবারের runners up Chittagong Kings. Franchise fee না দেয়ায় BPL এর সভায় ডাকা হয়নি গেলবারের রানার্স আপ চিটাগং কিংসকে। যদিও তাদের আরও একটি সুযোগ দিয়েছে গভর্নিং কাউন্সিল। শেষ পর্যন্ত কিংস সময় মতো সব অর্থ পরিশোধ করতে না পারলে অন্য একটি প্রতিষ্ঠানকে দেয়া হতে পারে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব, যদিও সেটা এখনও চূড়ান্ত নয়। এর আগে BPL এর গেল এগারো আসরেই বন্দর নগরী থেকে ছিল ফ্র্যাঞ্চাইজি। এবারের আসরে এখনও অনিশ্চিত থাকায় হতাশ চট্টগ্রামের ক্রিকেট প্রেমীরা।
এখনও দল হয়নি, আমরা অনেক অনেক হতাশাজনক, এটা বলা যায় না। আলহামদুলিল্লাহ, দেখি দল হওয়ার ঘোষণা করলে আমরা অনেক খুশি হব।
হোম গ্রাউন্ডের জন্য অবশ্যই, যেহেতু চিটাগাং ভেন্যু আছে খেলার, সেক্ষেত্রে হোম টিম যদি না থাকে সেটা অবশ্যই হতাশাজনক।
যদি আমাদের চট্টগ্রাম না থাকে সেক্ষেত্রে আমাদের চট্টগ্রামবাসী সবারই খারাপ লাগবে।
BPL এর তিন ভেন্যু চূড়ান্ত, যার মধ্যে একটি চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ flight lieutenant Motiur Rahman cricket stadium. তবে শেষ পর্যন্ত যদি চট্টগ্রাম দল না থাকে তাহলে এখানে দর্শক খরায় ভুগবে BCB.
BPL খেলা যেটা, এটা হচ্ছে যে হোম টিম যদি না থাকে তাহলে দর্শক খরা পড়ে। এটা আমার আমরা চিটাগংয়ের দর্শক হিসেবে এটা আমাদের জন্য খুবই হতাশাজনক এবং আমরা খুবই হতাশ। দর্শক না থাকলে খেলা ওভাবে জমে ওঠে না, দর্শকই হচ্ছে খেলার প্রাণ।
BPL হতে যাচ্ছে, যদি আমাদের চট্টগ্রাম টিমটাই যদি না থাকে বা আমাদের চট্টগ্রামে যদি খেলা হতে যায়, যদি আমাদের চট্টগ্রাম টিমটাই যদি না থাকে তাহলে আমরা কোন টিমকে সাপোর্ট করতে যাব? আমাদের ঘরের মাঠে যদি খেলা হয় তাহলে আমরা চট্টগ্রাম টিমকে সাপোর্ট না করে অন্য টিমকে সাপোর্ট করে আমরা অনুপ্রেরণাটা পাবো না। আমাদের আমরা চাই আমাদের একটা দাবি, আমাদের চট্টগ্রাম টিমটা থাকুক।
BPL এর মধ্যে চট্টগ্রাম টিম যদি থাকে তাহলে আমাদের একটা অনুপ্রেরণা অনুপ্রেরণা দিবে।
হোম টিমটা থাকবে না, সেক্ষেত্রে একটা হতাশার জায়গা আছে। এবং দর্শকের ক্ষেত্রে আসলে আমরা বাঙালি, আপনারা জানেন যে আমরা দিন শেষে যাই হোক আমরা ক্রিকেটকে অনেক ভালোবাসি।
যদিও এমনটা প্রত্যাশা নয় কারোই, চট্টলাবাসীর বিশ্বাস শেষ পর্যন্ত BPL এ থাকবে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি। তামিম হোসেন, সময় সংবাদ, চট্টগ্রাম।